ইসরোতে মহাকাশযান নিয়ে বিশেষ প্রশিক্ষণ ও গবেষণার সুযোগ পেল দক্ষিণ দিনাজপুর জেলার পতিরামের নবম শ্রেণীর ছাত্রী অর্পিতা সাহা। ইসরোর সর্বভারতীয় স্তরে একটি পরীক্ষার মাধ্যমে ওই সুযোগ পেয়েছে অর্পিতা। তাই ইসরো থেকে চোদ্দ দিনের জন্য একটি ইয়াং সায়েন্টিস্ট প্রোগ্রামে ডাক পেয়েছে সে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাবন স্পেশাল সেন্টারে চোদ্দ দিন ধরে পঠন পাঠন সহ নানান গবেষণামূলক প্রশিক্ষণের সুযোগ থাকবে। আগামীতেও মহাকাশ গবেষণা নিয়েও পড়ার সুযোগ থাকবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, রাজ্য জুড়ে নামমাত্র পড়ুয়া ইসরো থেকে ডাক পেয়ে থাকে। তার মধ্যে পতিরামের অর্পিতা রয়েছে বলে জানা গিয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া জেলা জুড়ে। জানা গিয়েছে, অর্পিতা সাহা পতিরাম বিবেকানন্দ গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। উপাসনার বাবার নাম দীপঙ্কর সাহা। বাড়ি পতিরাম থানার বাহিচা এলাকায়। তিনি হাটে হাটে ধান চালের ব্যবসা করেন। গত মার্চ মাসে অনলাইনে ইসরোর যুবিকা নামক একটি পরীক্ষায় বসে অর্পিতা। এরপরই সম্প্রতি সেই পরীক্ষার রেজাল্ট বের হয়, যার ফলে ইসরো থেকে অর্পিতাকে ডেকে পাঠানো হয়েছে। আজ অর্থাৎ বৃহস্পতিবার অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার উদ্দেশ্যে রওনা হচ্ছেন উপাসনা ও তার বাবা। আগামীতে মহাকাশ বিজ্ঞানের ওপর কাজ করতে চায়।
কি পরীক্ষা ছিল, কীভাবে তুমি সুযোগটা পেলে?
হ্যাঁ, তো কুড়ি ফেব্রুয়ারি থেকে এই পরীক্ষাটি শুরু হয়েছিল এবং এটি প্রত্যেক বছরই হয়ে থাকে। হ্যাঁ, এটাতে হচ্ছে আগের বছর যে উপাসনা দিদি গিয়েছিল তার থেকে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছি এবং তারপরে আমি এই পরীক্ষাটি দিলাম। তো আশা করতেও পারিনি যে এরকম কোনো দিন চান্সও পেয়ে যাব। মানে সবসময় তো ভয়ই থাকতাম, মাকে বলতাম মা আমি কি পেতে পারি? তো বললো হ্যাঁ পাবি, কেন পাবি না। তো পেলাম, তো ভালো লাগছে। হ্যাঁ, যদি ভবিষ্যতে কোনো দিন চান্স পাই, কোনো দিন যদি এই বিষয়ে আমার আরও ভালো লাগে, যদি আমার ইচ্ছে আরও বেশি হয় এটি বিষয়ে আরও গভীরভাবে জানা কিছু, তো হ্যাঁ অবশ্যই এটাতে তো এই ধরনের প্রফেশনে তো যাবই। তাছাড়াও হ্যাঁ, ডাক্তারির প্রতিও একটা আলাদাই টান আছে যে এখানে হ্যাঁ ওখানে তো এইখানে যদি কিছু না হয় বা ওইটা আরেকটা কিছু, তো সব।
চন্দ্রযান থ্রি রিসেন্ট আমাদের চাঁদে গিয়েছে, আহ, এটাতে কি প্রভাব পড়েছে তোমার মনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, তো যখন গেল তখন তো অবশ্যই ভারতে, ভারত থেকে এইরকম কিছু গেল, খুব ভালো লেগেছিলো। আর খুব প্রাউডও হচ্ছিলো যে নিজের দেশ থেকে, কারণ সব দেশ তো অনেক বড় বড় এবং উন্নত দেশ আছে যেগুলো থেকে এখনও যেতে পারেনি, কিন্তু ভারত এখনও উন্নয়নশীল একটি দেশ, সেখান থেকে এত তাড়াতাড়ি এত কম টাকায় মানে যাওয়া একটা খুবই বড় ব্যাপার।
সেখানে তুমি পরীক্ষা মানে আহ, প্রশিক্ষণ দিতে যাচ্ছ, তোমার কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে।
বলার মতো আমি কোনো শব্দই খুঁজে পাচ্ছি না, কীভাবে প্রকাশ করবো আমি।
কি নাম তোমার?
অর্পিতা সাহা।
কি বলবেন, কেমন লাগছে?
খুবই তো ভালো লাগছে, সেটা ওর চেষ্টায় ও যাচ্ছে, সেটা তো খুবই ভালো ব্যাপার।
বাড়িতে কীভাবে পড়াশোনা করতো?
বাড়িতে ওই কোনো কোচিং নেয়নি, ওই নিজে নিজেই চেষ্টা করে এই পরীক্ষাটা দিয়েছে।
আহ,
নিজের চেষ্টাতেই ও এটা উত্তীর্ণ হয়েছে। খুবই মানে এর পেছনে খুব ইয়ে করেছে।
এগুলো বাদে আর অন্য কোনো পড়াশোনার বিষয়ে অন্য কিছু আহ, শখ কি রয়েছে?
কবিতা লেখা, হ্যাঁ, কবিতা লেখে। তারপরে হচ্ছে এমনি ও ছোটোবেলায় ক্যারাটে শিখতো, আর্ট শিখতো, নাচ শিখতো, সব কিছুতেই ওর একটা মানে খুবই আগ্রহ। এটা ওর ছোটো থেকেই, মানে যেটাই শিখবে সেটাতে খুব আগ্রহ, আগ্রহ।
যে এত বড় এত বড় একটা পরীক্ষায় উম, একটা আহ, সুযোগ পাচ্ছে এই জেলা থেকে, আহ, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, সেটা তো খুব আনন্দের কথা, কী বলবো আর, খুব ভালো, যাক ভালো হোক। হুম, বন্যা সাহা।
কি নাম আপনার?
দাদা, আপনার মেয়ে তো একটা জায়গায় সুযোগ পেয়েছে মহাকাশ গবেষণার জায়গায়, তো কেমন লাগছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমাকে তো খুব আনন্দিতই মনে হচ্ছে। বাচ্চাটা ছোটোবেলা থেকে মেয়েটা খুব ভালো পড়াশুনো করতো, করে নিজের পরিশ্রমে সে চান্স পেয়েছে।
আপনার আহ, উম, আহ, পরিবার থেকে যে এই, আহ, প্রথম এরকম কেউ যাচ্ছে, একটা বড় সুযোগ পেয়েছে, আহ, কি আর কেমন লাগছে আপনার?
খুব আনন্দিত বোধ করছি এটা।
আপনি কবে যাচ্ছেন এবং আহ, কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি নয় তারিখে শ্রীহরিকোটা,
ওখানে থাকতে হবে কতদিন?
পঁচিশ দিন।
পঁচিশ দিন থাকতে হবে।
এই যে কিছুদিন আগে দেখলাম যে চাঁদ, যেখান থেকে চাঁদের গবেষণার জন্য ভারতের পক্ষ থেকে একটা উপগ্রহ পাঠালো সেই শ্রীহরিকোটা থেকে, তো সেই জায়গায় মেয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে তাতে মেয়ে এ ও আগামী দিনে এগুলো ও আরও কিছু এইসব বিজ্ঞানী হতে চাচ্ছে, এই নিয়েই আর কি বক্তব্য আমার।
কী নাম আপনার?
দীপঙ্কর সাহা।